ওয়ার্ড ভিত্তিক জাকের পার্টির জনসভার মাধ্যমে আঠারো কোটি জনতাকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদের কোনো ভয় নাই। জাকের পার্টি একুশ লক্ষ নেতা কর্মী, তিন কোটি সমর্থক তারা প্রস্তুত আপনাদের খেদমত করার জন্য, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। জাকের পার্টি মাঠে ছিল, জাকের পার্টি মাঠে আছে, জাকের পার্টি থাকবে। অতএব আপনাদের ভয় নাই, বাংলার মানুষের ভয় নাই। জাকের পার্টি মাঠে আছে। জাকের পার্টি, আপনারা হয়তো ভাবতেছেন কত দল আন্দোলন করে, কত দল মাঠে নামে, রাস্তা ব্লকেড করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। আপনাদের তো এইরকম নিউজ দেখি না। আমরা সেই মারামারি, কাটাকাটি, হরতাল, ভাঙচুর, ধর্ষণ, লুটপাট, সেই রাজনীতিতে জাকের পার্টি বিশ্বাসী না। জাকের পার্টি আদর্শের রাজনীতি করে, জাকের পার্টি মানবতার কল্যাণে কাজ করে। আজ ইউনিয়ন জনসভা থেকে যদি বুঝাই, যারা মনে করতেছেন ক্ষমতায় চলে গেছেন, যারা মনে করতেছেন ক্ষমতা আপনারাই যাবেন, কেন বললাম? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনি গত কয়েকদিন আগে মিডিয়ার সামনে তিনি বলেছেন যে অমুক দল দশটা মন্ত্রণালয় থেকে সাতটা তারা নিয়ে গেছে, আরেক দলকে তিনটা ভাগ বাটোয়ারা করে দিয়ে দিছে। এই হচ্ছে দেশের পরিস্থিতি। আবার নির্বাচন কমিশন, আপনি বলতেছেন নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, প্রধান উপদেষ্টা আপনি বলতেছেন ফেব্রুয়ারি মাসে দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে। এই যদি হয় অবস্থা, একদল সাত মন্ত্রণালয়, আরেক দল তিন মন্ত্রণালয়, অমুক ভার্সিটি, অমুক বাস স্ট্যান্ড, অমুক জেলা যদি ভাগ বাটোয়ারাই হয়ে যায়, তাহলে নির্বাচন দিবেন। এই সমস্ত গাঁজাখুরি কথা বলার কি দরকার আছে? এই কথা বলেন, এই সমস্ত গাঁজাখুরি কথা বলার কি প্রয়োজন? নির্বাচনের আগে যদি এই অবস্থা হয়, যেইভাবে মব সন্ত্রাস শুরু হয়েছে, ব্যবসায়ী ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে না সে শান্তিমতো ব্যবসা করতে পারতেছে। একজন দোকানদার সে স্বাধীনভাবে দোকানদারি করতে পারে না। যা কিছু আমরা দেখেছি চুয়ান্ন বছরের রাজনীতিতে, এই গত এক বছরের জুলাই গণঅভ্যুত্থানের পরে আজ অক্টোবর মাসের আজকে পাঁচ তারিখ, এই প্রায় চোদ্দ মাস ধরে দেশে যা কিছু আপনারা করেছেন, গত চুয়ান্ন বছরকে আপনারা হার বানিয়ে দিতেছেন।
এই অবস্থা চলতে দিতে আমরা পারি না, এইভাবে দেশ চলতে পারে না। তাই তো জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের হুকুমে বাংলার প্রত্যেকটা ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে জাকের পার্টির জনসভার মাধ্যমে আমরা দেশবাসীকে জানিয়ে দিচ্ছি, বিশেষ করে যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা আপনারা যারা নির্বাচন নির্বাচন করতেছেন, আপনাদের কাছে আমরা বলতে চাই, নির্বাচন কমিশনের কাছে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আমাদের প্রস্তাবনা, নির্বাচনের জন্য আমরা পিছপা হব না। জাকের পার্টি ছত্রিশ বছর ধরে যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনের মাঠে আনন্দ উৎসব মুখর পরিবেশেই আমরা মাঠে ময়দানে মানুষের কাছে গিয়েছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যেই তিনশো আসনে আমাদের মনোনীত প্রার্থী চূড়ান্ত তিনি করেছেন। এই গোপালগঞ্জ এক, তাই না? এই গোপালগঞ্জ এক আসন, গোপালগঞ্জে তিনটি আসন, আপনাদের এই তিনটি আসনেও আমাদের মনোনীত প্রার্থী আছে। কিন্তু এখন আমরা একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, জাকের পার্টি আদর্শ কেন্দ্রিক দল, মনোনয়ন চাইবে অনেক, আমাদের এখানে কোনো মারামারি হবে না, কাটাকাটি হবে না, মনোনয়ন প্রত্যাশী অনেকে আছে। কিন্তু সর্বোপরি কথা হচ্ছে, আমাদের যিনি মহান নেতা জাকের পার্টি চেয়ারম্যান, তিনি যখন মনোনীত করে যখন গ্রামে পাঠাবে, সংসদীয় আসনে পাঠাবে, প্রার্থী তখন যেই হবে, মার্কা কিন্তু আমাদের গোলাপ ফুল। আমাদের মার্কা কি? আমাদের প্রার্থী যেই হবে, আমরা গোলাপ ফুলের দাওয়াত দিয়ে মাঠে যাবো, প্রস্তুত আছি আমরা। কিন্তু নির্বাচনের আগে নির্বাচন কমিশনকে কতটুকু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন তার নিশ্চয়তা দিতে হবে, তার নিশ্চয়তা দিতে হবে। কত দল তো কতভাবে চাচ্ছে, কেউ পিয়ার পদ্ধতি চাচ্ছে, কেউ বা আবার ব্যালট পেপারে চাচ্ছে। এই রাজনীতি তো আমরা অনেক দেখেছি। এই রাজনীতি পিয়ার পদ্ধতিও বুঝি না, ব্যালট পেপারও বুঝি না। জাকের পার্টির প্রস্তাবনা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি আপনি দুর্নীতি মুক্ত, কালো টাকার প্রভাব মুক্ত, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না, ভাইয়ের মনে ভয় থাকবে না, বাবার মনে ভয় থাকবে না, ওই রকম ভাবে উৎসব মুখর নিরপেক্ষ সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন যদি আপনি বাস্তবায়ন করতে চান, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের প্রস্তাব হচ্ছে ব্লকচেন পদ্ধতিতে আপনি নির্বাচন দিতে হবে।
ব্লকচেন পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এখন গ্রামের মানুষ, এই দিগনগর ইউনিয়নবাসী ব্লকচেন পদ্ধতি কাকে বলে আমার মা বুঝে না, আমার বাবা বুঝে না, আমার কিছু ভাই তারা বুঝে না। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ব্লকচেন পদ্ধতি হচ্ছে ই ভোটিং, অর্থাৎ আপনি পৃথিবীর যেখানেই থাকেন, এর সাথে যোগ করছি বাংলাদেশের লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধা, তারা বিদেশে প্রবাস থেকে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের আপনার বাংলাদেশের অর্থনৈতিক চাকা তারাই কিন্তু মজবুত রাখছে। রেমিটেন্স যদি প্রতি মাসে বাংলাদেশে না আসতো, এই দেশ অনেক আগে অনেক আগে দেউলিয়া হয়ে যেত। তাহলে আমি আপনি ভোট দিচ্ছি, আমার রেমিটেন্স যোদ্ধা ভাই তিনি যেই দেশে অবস্থান করতেছে, সে কি এই দেশের নাগরিক নয়? এই কথা বলেন না কেন, সে কি নাগরিক নয়? তাহলে তারও তো ভোটে অংশগ্রহণ করার অংশগ্রহণ করার ইচ্ছা তো তারও আছে। এখন ব্লকচেন পদ্ধতি যদি ব্যবহার করা হয়, যেমন আপনারা মোবাইলের অ্যাপসের মাধ্যমে টাকা লেনদেন করতেছেন, বিকাশ, নগদ, রকেট আছে না? এই ছোট ভাইরা, আগামী নির্বাচনে আপনারা যাহারা প্রায় পাঁচ কোটির উপরে শিক্ষার্থী ভোটার আছেন, যাদেরকে এক কথায় জেনজি বলা হয় এখন, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছর তিরিশ বছরের ভিতরে প্রায় পাঁচ কোটি ভোটার যারা তরুণ, এই পাঁচ কোটি ভোটার কিন্তু এখন বোকা না যে রাতের অন্ধকার আইসা এক হাজার টাকার একটা নোট ধরে দিবেন, সকালবেলা নির্বাচনের মাঠে যাওয়া ভোট বিক্রি করে দিবে। বর্তমান বাংলাদেশ কিন্তু আর আগের সেই দিন নাই, কথা বলেন ঠিক না বেটে? শিক্ষিত সমাজ, বিজ্ঞান প্রযুক্তি বাড়তেছে। জাকের পার্টির প্রস্তাব হচ্ছে ই ভোটিং অর্থাৎ ব্লকচেন পদ্ধতি। বিকাশের মাধ্যমে যেমন লক্ষ লক্ষ টাকা লেনদেন করা হয়, আপনার টাকা কেউ মারতে পারে না যতক্ষণ পর্যন্ত আপনার এই পিন কোড অন্যজন না জানবে, ততক্ষণ আপনার টাকা কেউ নিতে পারবে পারবে না। অর্থাৎ এই ব্লকচেন পদ্ধতি অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে, আপনার ভিতরে ভয় থাকবে না, নির্বাচনের মাঠে যাওয়ার দরকার নাই, ভোট দিতে স্কুলের মাঠে যাওয়ার দরকার নাই, আপনি ঘরে বসে ব্লকচেন পদ্ধতিতে আপনার যারে মন চাইছে, যতগুলো পঞ্চাশটা রাজনৈতিক দল আছে, যাকে আপনার মনে চাইছে আপনি সেই মার্কাতে ভোট দিয়ে দিবেন, কেউ দেখবে না আব্দুর রহমান আমারে ভোট দিব হয়ে আরেকজনের ভোট দিছে, এইরকম কোন ভয়ের কোন অবকাশ মাঠে ময়দানে থাকবে না। সেটাই হবে উৎসব মুখর পরিবেশে সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন, কালো টাকার ছড়াছড়ি থাকবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা ব্লকচেন পদ্ধতি চাই কি চাই না? আজানের সময় মনে রাখতেছে।
আজান হচ্ছে, আজান হচ্ছে না, সাড়ে চারটে আজান। হ্যাঁ, আজান কয়টা এখানে? সোয়া চারটা না সাড়ে চারটা? সাড়ে চারটা। সম্মানিত ভাইয়েরা আমার, আজ আপনাদের সামনে যে কথাগুলো বলার জন্য আমরা দাঁড়িয়েছি, আমার গ্রামগঞ্জের মাদের কাছে, বাবাদের কাছে বলে যাই, এই দেশে যখন যে সরকার আসছে, সব সরকার আইসাই কিন্তু আপনাদেরকে একটা স্বপ্ন দেখাইছে, আপনাদের সামনে তারা কথা দিছে, এই কাজ করব, ওই উন্নয়ন করব, এই উন্নয়ন করব। কিন্তু আপনারা বলেন, আজ পর্যন্ত যতগুলো কমিটমেন্ট, ওয়াদা, যতগুলো কথা আপনাদের সাথে দিয়েছে, আজ পর্যন্ত কোনো ওই উন্নয়ন আপনারা কি সেই উন্নয়ন দেখছেন? জোরে বলেন, দেখছেন? একটা হিসাব যদি দেই, শিক্ষিত যুবক ভাইয়েরা, হাজার হাজার জনগণের উপস্থিতিতে আজকের জনসভা, একটা হিসাব যদি আপনাদের সামনে চাই, আপনারা তো এই দেশের নাগরিক, প্রতি অর্থ বছরে পার্লামেন্ট থেকে যে বাজেট দেশের জন্য বরাদ্দ করা হয়, যদি জিজ্ঞেস করি আপনারা কি বলতে পারবেন যে গত অর্থ বছরে বাংলাদেশের জন্য কত হাজার কোটি টাকা বাজেট বরাদ্দ হয়েছে? আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, এই যে Zaker party senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddedi, পৃথিবীর বুকে তিনি স্বল্প অল্প বয়সে, মাত্র তেইশ বছর দশ মাস বয়সে অর্থনীতির উপরে ডিগ্রি নিয়েছেন, ডক্টরেট ডিগ্রি, লন্ডনের ইউসুফের ইউনিভার্সিটি থেকে। তিনি বাংলার আঠারো কোটি জনগণকে হাতে কলমে বুঝিয়ে দিয়েছে, প্রতি অর্থ বছর প্রায় সত্তর বিলিয়ন ডলার বাজেট বরাদ্দ করা হয়, টাকার অঙ্কে প্রায় সাতশো কোটি টাকা, সাত লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ হয়, সাত লক্ষ নব্বই হাজার কোটি, অর্থাৎ ধরতে গেলে প্রায় আট লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ হয় প্রতি অর্থ বছরে। এই বাজেট আপনার জন্য হয়েছে, আমার চাঁদপুরের জন্য হয়েছে, অর্থাৎ আঠারো কোটি জনগণের জন্য সাত লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ হয়। এই টাকা যদি আপনি সুষম বন্টন করেন, যদি হিসাব করেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলা, বারোটা সিটি কর্পোরেশন, যদি হিসাব করা হয়, সুষম বন্টন করা হয়, প্রত্যেকটা জেলা প্রায় দশ হাজার কোটি টাকা করে পায় এক বছরে। এই দশ হাজার কোটি টাকাকে যদি ভাগ করেন, এই দিগনগর ইউনিয়ন পাবে প্রায় পাঁচশো কোটি টাকা। আরে ভাই, দিগনগর ইউনিয়নে কত লক্ষ ভোটার আছে আপনি খুঁজে দেখেন, আপনার ভোটার তালিকা বাইর করে দেখেন, এই ইউনিয়নে কত লক্ষ ভোটার। পাঁচশো কোটি টাকা যদি এক বছরের জন্য বরাদ্দ হয়, তাইলে দিগনগর ইউনিয়নে কোন মানুষ কি গরিব থাকতে পারে? কোন মানুষ কি অভাবী থাকতে পারে? চিকিৎসার জন্য কি তাকে ঢাকা দৌড়াইতে হয়? এই সব কিছু বন্ধ হয়ে যাবে।
এই সব বন্ধ হয়ে যাবে। দরকার একজন পবিত্র নেতার, দরকার একজন পবিত্র নেতার, দরকার একজন শিক্ষিত নেতার, যিনি এই কোটি কোটি টাকা সুষম বন্টন করে দিবে আপনাদের মাঝে। আজ আপনি হাইওয়ে রোড বাংলাদেশে দেখি, কিন্তু অলিতে গলিতে ঢুকলে দেখা যায় রিক্সা দিয়ে চলতে গেলে মনে হয় এই বুঝি নদীর মধ্যে পড়ে গেলাম, এই বুঝি রাস্তা ভাইঙা নিচে পড়ে গেলাম। এই হচ্ছে বাংলাদেশের উন্নয়ন। মুখেই শুধু আমরা বলতে পারলাম, কাজে কর্মে আমরা দেখাইতে পারলাম না। আসলে স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে যারাই আসছে সবাই আমাদের সাথে বেইমানি করছে, কিন্তু আমরা জাতি আমরা পরিবর্তন করতে পারতেছি না। নির্বাচনে রাত আসলেই এক হাজার টাকার নোট দেখলে, পাঁচশো টাকা দেখলে মাথা ঘুরে যায়। হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আমাদের দরকার পরিবর্তন হওয়ার। বাংলাদেশের সম্পদের কোনো অভাব নাই, কিন্তু এই সম্পদ সুষম বন্টন করার জন্য একজন নেতার অভাব। এই বন্টন এই বন্টন যদি সুষমভাবে এই আঠারো কোটি জনগণের কাছে যদি বন্টন করা হয়, এই সম্পদ দিয়ে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টি সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় তিনি বলেছেন, কত রাজনৈতিক দলকেই তো আপনারা দেখলেন, একটা বার আমাদেরকে আপনাদের খেদমত করার সুযোগ দেন, একটা বার জাকের পার্টিকে খেদমত করার সুযোগ দেন। ওয়াদা দিচ্ছি আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে আমরা কথা কথা দিয়ে যাচ্ছি, তিন বছর সুযোগ দেন আমাদেরকে। প্রথম বছর এই দেশ থেকে এই দেশকে দারিদ্রতা মুক্ত করে ছাড়বো আমরা। দ্বিতীয় বছর আইনের সুশাসন সুবিচার আমরা প্রতিষ্ঠিত করব। তৃতীয় বছর এই দেশকে বিশ্বের মানচিত্রের কাছে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করব। যদি না পারি আমরা স্ব ইচ্ছায় আমরা পদত্যাগ করে আমরা নেমে যাব। একটা বার জাকের পার্টিকে সুযোগ দেন। চাঁদাবাজি বন্ধ করতে এক সপ্তাহ বেশি সময় লাগবে না। এই মব সন্ত্রাস বন্ধ করতে এক সপ্তাহ বেশি সময় লাগবে না। আজকে বড় বড় কথাই সবাই বলছে, প্রধান উপদেষ্টা বলেন, এই উপদেষ্টা মন্ডলীর যারা আছে তাদের কথাই বলেন, সবাই বড় বড় কথা বলছে। আইন মব সন্ত্রাস বন্ধ করবে, অলি আল্লাহদের মাজার কেন্দ্রিক আক্রমণগুলো বন্ধ করবে, কিন্তু লজ্জার বিষয় আজ পর্যন্ত একটা আন্দোলন তারা দাবাইতে পারে নাই। এই প্রশাসন দিয়া কঠিন কালো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু আপনি দিতে পারবেন না, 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 কথা বলেন ঠিক কিনা? এই এই প্রশাসন দিয়া সুষ্ঠু নির্বাচন পশ্চিমকাল আপনি দিতে পারবেন না, ব্যর্থ হবেন, আবার ব্যর্থ হবেন। আমরা যে দৃশ্য দেখেছি গত বছর, আবার সেই পরিস্থিতি কিন্তু সামনে আসতেছে। অতএব এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশ নিয়ে কোন ধরনের চক্রান্তকারীদেরকে আমরা চক্রান্ত করতে দিতে পারবো না।
এই দেশ আমাদের, এই দেশের জন্য আমাদের যত ত্যাগ, আমাদের যত জীবন আছে, এই দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য জাকের পার্টি প্রস্তুত ছিল, জাকের পার্টি প্রস্তুত আছে, জাকের পার্টি প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই গোপালগঞ্জ এক আসন, এই মুকসুদপুর থানার দিগনগর ইউনিয়নে দাঁড়িয়ে আপনাদেরকে আজকে আমরা কথা দিয়ে যাচ্ছি, আগামী নির্বাচনে যদি জাকের পার্টিকে আপনারা সমর্থন করেন, জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল প্রতীকে যদি আপনারা একটি ভোট দিয়ে আপনাদের এই এলাকার অলরেডি আমাদের জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে তিনি ভালোবেসে এই গোপালগঞ্জ গোলাপ ফুল প্রতীকে যদি একটি ভোট দেন, সে অন্য জেলায় যা কিছু হোক বা না হোক, তার নিজ এলাকার উন্নয়ন কিন্তু সে বেশি করবে। আপনারা নিরাশ হবেন না, আপনারা ঠকবেন না। এই যে গণজোয়ার, জাকের পার্টি একটা সংগঠন, যদি আগামীকাল হুকুম দেয় জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এই ঢাকা হাইওয়ে রোডকে বন্ধ করে দিতে হবে, বাংলাদেশকে অচল করে দিতে হবে, অন্য কোন রাজনৈতিক দলের মতো ওই পেশি শক্তি, ওই পিস্তল বলেন, ওই অস্ত্র বলেন, বোমা বলেন, এগুলো দরকার হবে না। পাগলগুলো শুধু রাস্তায় নামবে। দেশকে যদি কেউ অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চায়, এই দেশকে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, জাকের পার্টি চেয়ারম্যান বলছে আমরা একুশ লক্ষ নেতা কর্মী প্রস্তুত, আপনাদেরকে গলা টাইনা নামাইতে একদিনের বেশি সময় লাগবে না। তাই আগামী সময় অতি নিকটে নামাজ হবে, নামাজের পরেই আমাদের এখানে একটি র্যালি অনুষ্ঠিত হবে। আপনারা আমাদের এই জনসভায় আজকে এসেছেন, এই মেসেজগুলো আপনারা আপনার মায়েদের কাছে, বোনদের কাছে, বাবাদের কাছে, এলাকাবাসীর কাছে পৌঁছে দিবেন। জাকের পার্টির জনসভায় এই কথাগুলো বলেছে, এটাও জনসভা, জাকের পার্টি শান্তির পার্টি, তার প্রমাণ প্রত্যেকটা ভাই বোন তারা নিরলসভাবে বসে আছে। এখানে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আরেকটি দাওয়াত দিয়ে যাই। একটি কথা মনে পড়েছে, টিভির সামনে দাঁড়িয়ে দেখি বিভিন্ন দরবারে বিভিন্ন মাজারপন্থী ওনারা আপনারা কি সুন্দর করে বলেন কি যে আমরা নিরপেক্ষ, আমরা নিরপেক্ষ অরাজনৈতিক। আজকে আপনাদের কাছে বলতে চাই, এই নিরপেক্ষ অরাজনৈতিক বলে বলে মাজার কি বাঁচাইতে পারছেন? কেউ কেউ কি মাজার বাঁচাইতে পারছেন? আরে মিয়া, রাজনীতি তো রাজনীতি তো খারাপ রাস্তার জিনিস নয়, রাজনীতি হচ্ছে রাজাদের নীতি। আজকে রাজনীতির কলঙ্কিত করছে দেশের কিছু দুশ্চরিত্র লম্পট নেতা কর্মীরা, কথা বলে ঠিক কিনা? রাজনীতি হচ্ছে রাজার নীতি।